আসসালামু আলাইকুম। 3.1 চ্যাপ্টারে 11 নাম্বার ম্যাথটা আজকে আমরা করব। A plus B plus C is equal to 6 R A square plus B square plus C square is equal to 14। আমাদের A B plus BC plus C A এটার মানটা দরকার হবে। এই ম্যাথটা করতে গেলে আমাদের A B plus BC plus C এর মান দরকার হবে। তো আমরা চলেন সেটা আগে বের করে নিই। তো আমরা জানি A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA। তাহলে এখান থেকে আমরা A plus B plus C whole square, এই যে A plus B plus C এর মান হচ্ছে 6, তার মানে এটা হবে 6 স্কোয়ার, আর A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 14, এখানে আমরা 14 বসাবো। 2 into AB plus BC plus CA, 6 square মানে হচ্ছে 36, 14 plus 2 into AB plus BC plus CA। 36 minus 14 is equal to 2 into AB plus BC plus CA। 36 minus 14 is equal to 2 into AB plus BC plus CA। এখন আমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইডকে রাইট হ্যান্ড সাইডে এবং রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে যাব। So 36 minus 14 is equal to 22। আমরা এই মানটা এভাবে রেখে দিই, একটু পরে এই মানটা আমাদের কাজে লাগবে। এখন আমাদেরকে দেওয়া ছিল A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. প্রদত্ত রাশি equal to A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. A minus B whole square is equal to A square minus 2ab plus B square, আমরা এই ফর্মুলা সবাই জানি। আর B minus C whole square is equal to B square minus 2bc plus C square, R C minus A whole square is equal to C square minus 2ca plus A square. এখানে এ স্কোয়ার আছে কয়টা? এ স্কোয়ার আছে হচ্ছে দুইটা, তাহলে আমরা লিখব 2 কমন নিয়ে নিব এ স্কোয়ার। আমাদের এখানে বি স্কোয়ার আছে কয়টা? বি স্কোয়ারও আছে দুইটা, তাহলে 2 কমন নেওয়ার কারণে একটা বি স্কোয়ার লিখবো এখানে। আর এখানে সি স্কোয়ারও আছে আমাদের দুইটা, তার মানে আমাদের এ স্কোয়ার দুইটা, বি স্কোয়ার দুইটা, সি স্কোয়ার দুইটা, তাই আমরা লিখবো 2, ব্র্যাকেটে লিখবো A square plus B square plus C square. একই রকমভাবে আমরা minus 2ab minus 2bc minus 2ca থেকে মাইনাস 2 কমন নিয়ে নিব, তাহলে এখানে থাকে এ বি, এখানে থাকে বিসি, আর এখানে থাকে হচ্ছে C A. 2 into A square plus B square plus C square is equal to 14 minus এই যে 2 into AB plus BC plus CA, এটার মান আমরা বের করছি একটু আগে 22। 2 into 14 is equal to 28, আর 22 হচ্ছে আমরা বাদ দিব 28 থেকে, তাহলে আমাদের অ্যান্সার হবে 6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।